ক্ষমা প্রার্থী। আর বিশেষ করে আমাদের সম্মানিত সেক্রেটারি সাহেব আপনাদের কাছে যে একটা ঘোষণা করেছে যে আমি গত ঈদে বলেছিলাম যে দুই হাজার চোদ্দ সাল থেকে আজকে পঁচিশ সাল, বেশ আমরা যেটুকুই হোক, যে যত যেভাবে হোক কষ্ট ঝড়ঝাপটার ভিতরে আমরা এই দিনগুলি পাড়ি দিয়েছি। আমি আমি আমাদের এই ঈদগাহের সম্মানিত উপদেষ্টা মণ্ডলী যিনারা আছেন ওনাদের সকলের দৃষ্টি আকর্ষণ করব। আমি আপনাদের কাছে বিনীত অনুরোধ জানাবো, যদি আপনারা এই আমাদের এই কমিটি ভেঙে দিয়ে সামনে নতুন করে যাতে সুন্দর কমিটি আসে সেই জন্য ব্যবস্থা নেবেন। যদি আপনারা ব্যবস্থা না নেন তাহলে আপনাদের পক্ষ থেকে আমাদেরকে আবার অনুমতি দেওয়ার জন্য অনুরোধ জানাবো এই জন্য যে আমরা কমিটির কিছু সদস্য বিভিন্ন রকমের যারা আসে না, সংযোগ হয় না, ওনাদেরকে যারা আছেন ওনাদেরকে হয়তো চেঞ্জ করে বা বদলে অন্য আছে কোনো যারা যাদের কাছে পাওয়া যাবে এই সমস্ত লোক আমরা দিব। তবে আমি এটা না চেয়ে আমি বলতেছি যে আমরা নতুন করে নতুন মুখ কমিটি দিলে আমরা সবাই মনে ভালো হয়, আমরা এই চেষ্টায় রাখবো। এই আমাদের এই সংক্ষিপ্ত আয়োজনের জন্য আমরা যেহেতু করতে পারছি, এই জন্য যদি কোনো ত্রুটি বিচ্যুতি থাকে ক্ষমা প্রার্থী। এখন আপনাদের সম্মুখে ইমাম সাহেব আমাদের নামাজ পরিচালনা করবে।